আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে সব মাল সম্পদগুলো একসাথে জমা করি, এগুলোকে গলাইয়া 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 এগুলোকে এগুলোকে অন্য হাদিসের মধ্যে আছে, সমস্ত মাল সম্পদগুলোকে সাপ বানাইয়া তোমার গলার মধ্যে পেঁচাইয়া দেওয়া হবে। তখন এই সাপ তোমারে ডাক দিয়া বলবে, আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ, আমি তোমার ধনভাণ্ডার, আমি তোমার খাজানা। সাপ তার জবান দিয়া এইভাবে কথা বলতে থাকবে থাকবে আর এই সম্পদের মালিককে সুবল দিতে থাকবে। আল্লাহর নবী বলেন, আমার উম্মত যদি যাকাত ছেড়ে দেয় তাহলে মাল সম্পদের মাধ্যমে জাহান্নামে ঢুকার আগে কিয়ামতের বিচার বিশ্লেষণ শুরু হওয়ার আগ থেকে তাদের সম্পদের মাধ্যমে তাদেরকে জাহান্নামের শাস্তি আল্লাহ পাক শুরু করে দিবেন। নাউজুবিল্লাহ। এটা হলো তারা মাল সম্পদ জমা করে রাখছে, যাকাত দেয় না, যাকাতের ব্যাপারে একদম অবহেলা, যাকাত দিতে মন চায় না, যাকাতের কথা সামনে আসলে বলে যাকাত দিলে আমার মাল কমে যাবে। কিন্তু আফসোস, আমরা তো করি না, অনেকে এমন আছে। প্রথমে হলো কালিমা, দুই নাম্বার হলো ওয়াইকামিস সালাহ। দুই নম্বরে কি সবাই পায় না? নামাজ, সালাত। মানে দরজা দিয়ে ঢুকার পরে প্রথম কাজ কি? নামাজ। কেউ যদি কালিমা পড়ে, মাত্র এখন কালিমা পড়ছে, এখন জুমা রক্ত হয়ে গেছে, কালিমা পড়ার সঙ্গে সঙ্গে তার মাথার উপরে সর্বপ্রথম আল্লাহ পাকের যেই নির্দেশগুলির মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ বিধান হলো নামাজ। তিন নাম্বার হলো ওয়া ইতা ইজ যাকাত। তিন নম্বরে কি বলেন? তিন নম্বরে কি? ইসলাম কত সুন্দর চমৎকার জীবন ব্যবস্থা। আপনি নিজে নিজে বড় হইছেন, নিজে নিজে স্বাচ্ছন্দ্য বোধ করেন, নিজে নিজে আলিশান পরিবার নিয়ে চলেন। ইসলাম এটা সমর্থন করে না। ইসলাম বলে যে তুমি তোমার ন্যায্য অধিকার যাকাত আমি আল্লাহ তোমার উপরে যে অর্পিত করে দিয়েছি, এই ন্যায্য অধিকার তুমি যদি আদায় করো, একটা দরিদ্র মানুষ, আমরা আমাদের বাংলাদেশের কথাই বলি, যে দেশের মানুষ গরিব, যে দেশে হতদরিদ্র পাওয়া যায়, যে দেশে ভিক্ষুক পাওয়া যায়, ভিক্ষুক পাওয়া যায়, অসহায় তঙ্গে দস্তি মানুষ পাওয়া যায়, এরকম একটা বাংলাদেশের সব মানুষ যাদের উপরে আল্লাহ পাক যাকাত ফরজ করেছেন, এদেশের মানুষও যদি তার ন্যায্য অধিকারকে বাস্তবায়ন করে আল্লাহর দেওয়াই বিধানের উপরে পুরাপুরি শ্রদ্ধাশীল হয়ে যদি যাকাত আদায় করে, আমরা উলামায়ে কেরাম বলি এদেশে গরিব দস্তুর মানুষ আর খুঁজে পাওয়া যাবে না। কথা কোন ঠিক কিনা?
কারণ মানুষ তো যাকাত দেয়। ইসলাম বলেছেন তোমার ধর্মের পাঁচটা স্তম্ভের মধ্যে একটা রয়েছে যাকাত। এটার স্থান দিয়েছেন কয় নম্বরে? তিন নম্বরে। বলেন কয় নম্বরে? এক নম্বরে তুমি কালিমা পড়েছ, দুই নম্বরে তোমার শারীরিক ইবাদত করো, শারীরিক ইবাদত, নামাজের জন্য প্রস্তুত হয়ে যাও। জোহরে রক্ত আসছে, জোহর পড়ো। আসরে রক্ত আসছে, আসর পড়ো। মাগরিবে রক্ত আসছে, মাগরিব পড়ো। এশারে রক্ত আসছে, এশার পড়ো। ফজরে রক্ত আসছে, ফজর পড়ো। আপাতত এই পাঁচটা পড়লেই চলবে, বাকিগুলো অতিরিক্ত যদি তুমি করো ওভারটাইম হিসাবে তুমি নেকি পাবে, আর যদি না করো কোনো গুনাহ হবে না। তিন নম্বরে আল্লাহ পাক নবীর মাধ্যমে ইসলামকে সুসজ্জিত করেছেন, সৌন্দর্যমণ্ডিত করেছেন যাকাতের মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন না, কিসের মাধ্যমে? যাকাতের মাধ্যমে। যাকাত কোরআনে প্রায় পঞ্চাশ জায়গায় যাকাতের আলোচনা আসছে। গুরুত্ব কম না বেশি? আরে কথা কয় না, কম না বেশি? আল্লাহ যদি একবার বলেন এতটুকুই যথেষ্ট। আল্লাহ যদি কোনো কাজের কথা, কোনো হুকুমের কথা একবার বলেন তবেই কি যথেষ্ট। কিন্তু আল্লাহ পাক পঞ্চাশ বার বলেছেন। বাবা যদি কোনো সন্তানকে একটা কাজের কথা দশ বার, বিশ বার, চল্লিশ বার, পঞ্চাশ বার বলে, তাহলে বলেন সন্তানের কাছে ওই কাজের গুরুত্ব কম না সবচেয়ে বেশি? বলেন কম না সবচেয়ে বেশি? ছেলে ঘুমাইতে গেলে ওই বাবার নির্দেশ মনে হইব, আব্বাই না আমারে কি কইছে? কারণ বলছেন কয়বার? পঞ্চাশ বার। আল্লাহ বলেন আমি পঞ্চাশের অধিক পরিমাণ কোরআনে যাকাতের আলোচনা করেছি। কেন? যাকাত যদি তোমরা দাও, যাকাতের অধিকার যদি তোমরা আদায় করো, যাদের হক রয়েছে তারা যদি তাদের হক তোমাদের কাছ থেকে বুঝে পায়, তাহলে তোমাদের মধ্য থেকে যেই সমস্ত মুসলমানরা একটু স্বাভাবিক চলাফেরা কষ্ট হয়ে যায়, তোমরা সবাই যদি তোমাদের যাকাতের মাধ্যমে তাদের হক যদি তুমি আদায় করো, এদেশে দস্তুর গরিব মানুষ খুঁজে পাওয়া যাবে না। যদি মানুষের মধ্যে অসহায় দরিদ্রতার ভাব মূর্তি যদি কমে যায়, তাহলে দেশে চুরি ডাকাতি রাহাজানি ছিনতাইও কমে যাবে। কথা কন ঠিক কিনা? সব কিছুর পিছনে এই পেট কাজ করে। বলেছিলাম না গত জুমায়? মানুষ পৃথিবীতে যত কাজ করে, মানুষ গুনাও করে দুই জিনিসের বদলা। মানুষ ঢাকা শহরে আসে, বড় টাকা পয়সা কামাবে, দুই জিনিসের টার্গেট করে। এক নাম্বার হলো পেট, দুই নাম্বারে কি? যাকাত।
দুই নাম্বার ওই যে বেড়ি, বেড়ি রাহুল লাগবো, মিশিং তরতাজা থাকতে হইব, বেড়ি যেন রাখতারে, এই জন্য করে। কাফেররাও গুনাহ করতো দুই জিনিসের মধ্যে। এক নাম্বার হলো খায় সাথে নফসানি, দুই নাম্বার হলো পেটের দান্দা। যেই লোকটা ডাকাতি করলো কয় জিনিসের কারণে করলো বলেন? কয় জিনিস? দুই জিনিস। প্রথম নাম্বারে ডাকাতি করার উদ্দেশ্য হলো পেট সেভ করা। ডাকাতি করে কি করব? মাথা দিব না খাইবো? কি করব? খাইবো। দুই নাম্বারে বউরে লইয়া সন্তানাদি লইয়া একটু আরামে থাকবো। তাহলে মানুষ কাজ করে দুই জিনিসের কারণ। কয় জিনিসের কারণ? দুই জিনিসের কারণ। এই জন্য বলতেছিলাম, যদি যাকাত ন্যায্য মতে দেওয়া হয়, মানুষের মধ্যে যদি দরিদ্রতার ভাব মূর্তি কমে যায়। ধনী মানুষ কয়জন চুরি করে? এখন কইবেন হুজুর অনেক ধনীরা তো কলম দিয়া করে, তাহলে বোঝা গেল ও আসলে বদমাইশ, ওর ভিতরটা খারাপ হয়ে গেছে এই জন্য করে। আসলে যার টাকা পয়সা গাড়ি বাড়ি আছে তার কি চুরি করা ডাকাতি করার প্রয়োজন আছে? সে সচ্ছল। হ্যাঁ, ম্যাক্সিমাম যারা গরিব অসহায় দরিদ্রতার পিপাসায় পড়ে অনেক সময় সে বহু পন্থা অবলম্বন করার চেষ্টা করে, এটাই স্বাভাবিক। পরিবারের চাপে, নিজের চাপে, সংসারের চাপে, আত্মীয় স্বজনদের চাপে মানুষ অনেক সময় গুনার মধ্যে লিপ্ত হয়ে যায়। এজন্য আল্লাহ পাক বলেন যাকাত এটা রাষ্ট্রীয় মানুষের দরিদ্রতা মোচনের একটা উল্লেখযোগ্য ব্যবস্থা। সামাজিক গরিব দস্তুর মানুষদের তার ঘাটতিকে পুড়িয়ে ওঠার জন্য আল্লাহ পাক একটা রাষ্ট্রীয় ব্যবস্থাপনা ইসলামের মৌলিক বিধান হিসাবে আখ্যায়িত করেছেন। এটার তিন নম্বরে স্থান দিয়েছেন হাদিসের মধ্যে, নাম কি? যাকাত। কোরআনে চলে আসছেন প্রায় পঞ্চাশ বার। আল্লাহু আকবার কইতেন না? আল্লাহ পঞ্চাশ বার যাকাতের কথা কোরআনে বললেন। তাহলে আপনি একটু খেয়াল করে দেখেন যাকাতের গুরুত্ব কি পরিমাণ। আল্লাহ পাক বলেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ পাক বললেন তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। নামাজের মাধ্যমে মানুষের ব্যক্তিগত জীবন সংশোধন হয়ে যায়, মানুষের বডিটা সংশোধন হয়ে যায় নামাজের মাধ্যমে।
যেই মানুষটা নামাজ পড়ে, নামাজের মাধ্যমে তার জীবনটা, তার শরীরটা আস্তে আস্তে পূত পবিত্র হইতে থাকে। নামাজ এমন একটা জিনিস, মসজিদে ঢুকার আগে শরীর যদি নাপাক থাকে তাকে পাক করে মসজিদের মধ্যে ঢুকা লাগে। মানে বোঝা যায় নামাজের মাধ্যমে বাহ্যিক শরীরটাকে আগে পবিত্র করা লাগে। কিন্তু আমরা উলামায়ে কেরাম বলি যে মানুষটা নামাজ পড়বে, হেফাজত করে রাখছো নিজের কাছে, নিজের কাছে এগুলোকে তুমি জমা করে রাখছো, যাকাত দেও নাই। আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে সব মাল সম্পদগুলো একসাথে জমা করি এগুলোকে গলাইয়া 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 এগুলোকে এগুলোকে অন্য হাদিসের মধ্যে আছে সমস্ত মাল সম্পদগুলোকে সাপ বানাইয়া তোমার গলার মধ্যে পেঁচাইয়া দেওয়া হবে। তখন এই সাপ তোমারে ডাক দিয়া বলবে, আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ, আমি তোমার ধনভাণ্ডার, আমি তোমার খাজানা। সাপ তার জবান দিয়া এইভাবে কথা বলতে থাকবে থাকবে আর এই সম্পদের মালিককে সুবল দিতে থাকবে। আল্লাহর নবী বলেন, আমার উম্মত যদি যাকাত ছেড়ে দেয় তাহলে মাল সম্পদের মাধ্যমে জাহান্নামে ঢুকার আগে কিয়ামতের বিচার বিশ্লেষণ শুরু হওয়ার আগ থেকে তাদের সম্পদের মাধ্যমে তাদেরকে জাহান্নামের শাস্তি আল্লাহ পাক শুরু করে দিবেন। নাউজুবিল্লাহ। এটা হলো তারা মাল সম্পদ জমা করে রাখছে, যাকাত দেয় না, যাকাতের ব্যাপারে একদম অবহেলা, যাকাত দিতে মন চায় না। যাকাতের কথা সামনে আসলে বলে যাকাত দিলে আমার মাল কমে যাবে। আছে না এমন? সম্পদ অনেক আল্লাহ পাক দান করছেন, কিন্তু যাকাত এই ব্যাপারে যদি তাকে বলা হয় তাহলে সে গরিমসি করে, অবহেলা করে, শৈথিল্য বোধ করে, অলসতা করে, দিতে চায় না। কিন্তু আল্লাহ পাক বলেন আনফিকু, তোমরা তোমার আমি যেই সম্পদ তোমাদেরকে দিছি এটা আল্লাহর রাস্তায় দাও।